বিচারের কার্যটা পাল্টায়া দিলেন। এবার ওই দুই ভাইকে বললেন, যা, এক মাস পর্যন্ত টাইম দিলাম, এক মাস পরে প্রথম জুমাতে, আগামী মাসের প্রথম জুমাতে আসবা, জুমার পরে বিচার হবে, জুমার নামাজ পর্যন্ত অপেক্ষা করো, আগামী এক মাস প্রথম মাসের জুমাতে আসবা। ওরে আল্লাহর বান্দা, আর আবু যরকে বলেন, ও আবু যর, ভালো করে শুনে নাও, যদি তোমার ওই ভাই না আসে তাহলে তার বিপরীত কিন্তু তোমার গর্দান যাবে। সাহাবীরা কেমন পাগল, নিজের ভাইয়ের জন্য এতটা পাগল, আর আমি বিপদে পড়লি হুজুর রে এত বড় স্লোগান, আর বিপদে যদি পড়ি হুজুর রে ফালাইয়া, বাইরে ফালাইয়া, মা বাবারে ফালাইয়া আমি এক রাস্তায় চলতে থাকি, ঠিক কিনা? ওরে আল্লাহর গোলাম, ওরে যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, ওরে নবীর আশিক উম্মতের দল, এবার আল্লাহর বান্দা যুবক মদিনা থেকে 350 কিলোমিটার দূর আল্লাহর বান্দা ইহুদির বাসায় যাওয়ার পর ইহুদির ঋণ শোধ করে আসছে। এবার মায়ের কাছে ঢুকে গেছে। মায়ের কাছে ঢুকিয়া বলে, মা, তোমার সন্তান কতদিন সন্তানকে বিদায় দিয়েছো মা, ও মা, তোমার সন্তান রে এই হাত দিয়া কত আদর করছো মা, মাগো আজকে তোমার বাচ্চাটা, তোমার এই সন্তানটা আসছে মাগো, তোমার খোকা আজকে আসছে, অন্যদিন বিদায় দিয়েছো মাথায় হাত বুলাইয়া, তোমার সন্তান ফেরত আসছে, আজকে তোমার সন্তানের চির বিদায় দেওয়া লাগবে। পবিত্র হওয়ার জন্য, আল্লাহর কাছে পবিত্র হওয়ার জন্য তোমার সন্তানটা যাবে, বিদায় দাও গো মা, ও মা বিদায় দাও, ও মা বিদায় দাও, কত আদর করেছো মা, ও মা কত রাতের পর রাত কষ্ট করেছো। ওরে আল্লাহর বান্দা যুবক, মায়ের মতো এমন আদর দুনিয়ার কেউ করে না রে বাবা, মায়ের মতো এমন ভালোবাসা দুনিয়ার আর কেউ করে না রে বাবা। ওই মারে কষ্ট দিও না রে ভাই, ওই মারে কষ্ট দিও না। ছেলেটা ডাক দিয়া কয়, মাগো তুমি আমার দুধের ঋণটা মাফ করে দিও মা, তুমি আমার জন্য এত কষ্ট করেছো, তোমার ঋণ শোধ করতে পারবো না গো মা। মায়ের কাছ থেকে বিদায় নেওয়ার পর বাবার সামনে হাজির, ও বাবা বিদায় দাও, কত মাথা বুকে রাখিয়া তুমি তোমার খোকা বলিয়া মাথায় হাত রাখিয়া কতভাবে আদর করিয়া বিদায় দিয়েছো বাবা। আজকের পরে তোমার সন্তান তোমার বুকে আর মাথা রাখবে না বাবা, আজকের মতো বিদায় দাও। তোমার সন্তান পবিত্র হওয়ার জন্য যাচ্ছে, জাহান্নামের আযাব থেকে মুক্ত হওয়ার জন্য, চিরভাবে মুক্ত হওয়ার জন্য, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে, বিদায় দিয়া দাও ও আল্লাহর বান্দা। এবার আল্লাহর বান্দা যুবক রওনা করেছে। ওদিক দিয়া জুমার সময় হয়ে গেছে, কিন্তু এখনো খবর নাই, এখনো খবর নাই। জল্লাদরে খবর দিল, তাড়াতাড়ি যাও, আবু যরকে গিয়া বলো, যদি আল্লাহর বান্দা যুবক না আসে তার জায়গায় আবু যরের গর্দান যাবে। ও আল্লাহর বান্দা তাকাইয়া দেখ, আবু যরকে আনা হলো, জুমার নামাজের আজান হয়ে গেল, নামাজ হয়ে গেছে, সালাম ফিরে ফেলছে, এখনো ওই যুবকের খবর নাই। ওরে আল্লাহর বান্দা যুবক, এবার আল্লাহর বান্দা বুঝা, নবীরে তো বড় সাহাবী, এত দামি সাহাবী আবু যর, ওই আবু যর জান্নাতি একজন সাহাবী, তার আজকে নির্দোষ সাহাবী, কোনো অপরাধ নাই, আরেক ভাইয়ের জায়গায় সেই নির্দোষ ভাবে আজকে তার ফাঁসি হবে। এমন সময় ওমর কান্না করতেছে। ওমর বলে, একজন জান্নাতি মানুষে আমি ফাঁসি দেব। সমস্ত মদিনায় যারা হাজির, সবাই কান্নার আওয়াজ, চতুর্দিকে কান্নার আওয়াজ। এবার জল্লাদ রেডি হয়ে গেছে মারার জন্য। জল্লাদের চোখে পানি, কারণ নিরপরাধ একজন মানুষকে মারা হবে, যার অপরাধ নাই। শুধু তাই না, লোকটা হলো জান্নাতি একজন সাহাবী, কেন তারে মারবে? যখন মারার জন্য রেডি, এমন সময় সবাই তাকায়া দেখতেছে কে যেন মরুভূমি অঞ্চল বালুরাইয়া কে যেন আসতেছে। এমন সময় সাহাবীরা বলে, উমর একটু থামে, কে যেন আসতেছে মরুভূমি অঞ্চল দিয়া। এমন সময় দৌড়াইয়া যুবকটা ওমরের সামনে হাজির। ওমর ডাক আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ওমর, ও আমিরুল মুমিনিন, আমার ভাইটা নির্দোষ, আমার ভাইটারে নামায়া নেন। আমি মদিনা থেকে 350 কিলোমিটার দূরে গিয়েছিলাম আমার একটা ঋণ পরিশোধ করার জন্য। ওরে আল্লাহর বান্দা, আমি আমার ঋণ পরিশোধ করে ফেলেছি, এখন আমার চিন্তা নাই, আমার জান গেলে আমার কোনো চিন্তা নাই রে বাবা। ওরে যুবক ওমর এবার বলে, যুবক আয়। যুবকটারে বুকে জড়াইয়া হযরত ওমর এবার তার কপালে একটা চুমু দিলেন। ওমর ডাক দিয়া কয়, রে যুবক, যেই যুবক নাকি নিজের ঋণ পরিশোধ করার জন্য, গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য 350 মাইল দূরে যায়, সে তো কোনোদিন ইচ্ছা করে মানুষকে মারতে পারে না। এক জান্নাতি মানুষরে নামাইয়া আরেক জান্নাতি মানুষকে উঠাইতেছি, তোরও তো কোনো গুনাহ নাই, তুইও তো নিষ্পাপ, তুইও তো নিষ্পাপ। এবার তারে উঠাইছে ফাঁসি দেওয়ার জন্য। জল্লাদকে অর্ডার করতেছে, জল্লাদ যদিও মনে চায় না, এক জান্নাতি মানুষ নামাইয়া আরেক জান্নাতি মানুষ উঠাইছি, যখন ফাঁসি দিবে এমন সময় ওই যুবক, ওই বৃদ্ধ মানুষের দুইজন সন্তান ডাক দিয়া কয়, উমর, ও খলিফা উমর, থামেন ওমর, ও খলিফা ওমর থামেন। যেই ভাই নাকি নিজের ঋণ শোধ করার জন্য 350 মাইল দূরে যায়, সে কোনোদিন ইচ্ছা করে হত্যা করতে পারেন। এতদিন ছিলাম আমরা দুই ভাই, আজকে দেখি আমরা হয়ে গেলাম তিন ভাই। ওরে আল্লাহর বান্দা, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল মুসলিমু আখুল মুসলিম। এরে যুবক, নিজের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন লাগাও, আল্লাহকে ভয় করো, আর মা বাবারে কোনোদিন কষ্ট দিবি না রে বাবা। শেষ কথা রে বাবা, মা বাবারে কষ্ট দিবি না। কত যুবক তালাশ করলে পাওয়া যায়, ঢাকা শহরে আমাদের কত সন্তান পাওয়া যায়, বহু টাকা পয়সার মালিক, মার খবর নেয় না, বাবার খবর নেয় না। ওরে আল্লাহর বান্দা যুবক, কুমিল্লা শহরের এক আল্লাহর বান্দা তার সন্তানটাকে বহু কষ্ট করে রিক্সা চালাইয়া পড়ালেখা করাইছে। সন্তানটাকে আস্তে আস্তে পড়ালেখা করাইয়া এক পর্যায়ে বিসিএস ক্যাডার বানিয়েছে। ঢাকা শহরে বড় অফিসার, কিন্তু আল্লাহর বান্দা সুন্দরী এক নারীকে পাওয়ার পর আল্লাহর বান্দা বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া এবার ওই বুড়া বাবার খবর নেয় না। কুমিল্লায় তার বাবা রিক্সা চালায়, মা আছে, ওই মা বাবার খবরও নেয় না। ওরে আল্লাহর বান্দা, শহর থেকে মানুষেরা তার কাছে গিয়া বলে, তোমার সন্তানের কাছে গিয়েছিলাম, তোমার সন্তান তো এত বড় অফিসার, এত বড় অফিসার, বাবা তো এমন বাবা, সন্তান যদিও হাজারো কষ্ট দেয়, বাবা কিন্তু সন্তানের বলে না। কথা কোন ঠিক কিনা? এমনই তো হয় মা বাবা, মা বাবা এমন, সন্তান যদি হাজারো কষ্ট দেয়, মা বাবা সন্তানের ভুলে না।
ওরে আল্লাহর বান্দা, বাবার তো কষ্ট লাগে, সন্তানের একটা নজর দেখি না। মনে মনে সিদ্ধান্ত নিয়া ঢাকা শহরে ওই ঠিকানা অনুযায়ী অফিসে চলে গেছে। অফিসের ম্যানেজার ডাক দিয়া বলে, তোমাদের বসের সাথে একটু দেখা করতে চাই। এবার বসের সাথে দেখা করলো। দেখা করার পর বলে, এক মুরব্বী আসছে আপনার সাথে দেখা করার জন্য। বলে সময় নাই। 500 টাকা হাতে দিয়া বলল, এই টাকাটা তার হাতে দিবা। আর বললা, বস এখন ব্যস্ত আছেন, কথা বলতে পারবেন না। 500 টাকা হাতে দিয়া দেয় আর বলে, বস ব্যস্ত, স্যার বড় ব্যস্ত আছেন। ওরে যুবক, ও আল্লাহর বান্দা, যখন হাতে 500 টাকা পাইছে বাবা, বাবা ডাক দিয়া কয়, আমি ভিক্ষুক না, আমি ভিক্ষার জন্য আসি না। তোমার যেই স্যার, এই স্যার আমার সন্তান, আমার পেট আমার সন্তান। আল্লাহর বান্দা বড় অবাক হয়ে গেল, এটা কি বলতেছেন আপনি, এটা কি করে সম্ভব? কারণ স্যার তো সিসি ক্যামেরা দিয়ে আপনারে দেখেছে, এটা কেমনে সম্ভব? কিভাবে সন্তান মা বাবারে ভুলে যায়? ওরে আল্লাহর বান্দা যুবক, বাবা মনে বড় কষ্ট নিয়া আল্লাহকে বলল, আল্লাহ আমার সন্তান বুঝে নাই, আমার সন্তান রে আল্লাহ হেদায়েত দাও। এই কথা বলিয়া সন্তানের বাবা বের হয়ে গেছে। মা তো ওদিক দিয়া মনে বড় আশা, মা আশা নিয়ে বড় অপেক্ষু, মা আমার সন্তানের ভালো কোনো সংবাদ নিয়ে আসবে। যখন বাবা গিয়া সন্তানের এই খবর বলল, মা এমনিতে অসুস্থ ছিল, আরো অসুস্থ হয়ে গেল। আরে এটা বুঝি আমার সন্তান, ওরে সন্তান তোর জন্য কত কষ্ট করেছি, আমি মা নিজে না খাইয়া তোর জন্য রেখেছি। ওরে আদরের সন্তান, আমি মা ভালো পোশাকটা না পরিয়া তোরে ভালো পোশাক কিনে দিয়েছি। ওরে সন্তান, আজকে ওই মা বাবারে কি করিয়া ভুললি? আল্লাহর কুদরত, ওই আল্লাহর বান্দা গুলশান আজাদ মসজিদে, সেখানে যাত্রাবাড়ি মাদ্রাসার মোহতামিম সাহেব জুমা পড়ান। ওই মসজিদে তিনি রমজান মাসে যখন জুমা পড়াইতেছেন, আল্লাহর বান্দা সেও ওই মসজিদে মুসল্লি হয়ে যখন ঢুকেছে, এমন সময় হযরত মা বাবার হক নিয়ে কথা শুরু করে দেন। মা বাবার হক নিয়ে কথা শুরু করে দেওয়ার এক পর্যায়ে আল্লাহর বান্দা অজর দ্বারায় কান্না শুরু করে দিল। এমন ভাবে কান্নার আওয়াজ, আল্লাহর বান্দা ওই নামাজ শেষ করার পর আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিয়েছে, আমি আমার মায়ের কাছে যাব, আমি আমার বাবার কাছে গিয়া মাপ চাইব। ওরে আল্লাহর বান্দা, মা বাবার কাছে যদি অন্যায় করো, মাপ চাইলে সাথে সাথে মা বাবা মাফ করে দিয়া তোর জন্য এমন ভাবে দোয়া করবে, তোর সম্মান আল্লাহ বাড়ায় দিবে রে বাবা। এবার আল্লাহর বান্দা বহু আয়োজন কিনিয়া আল্লাহর বান্দা কুমিল্লা শহরে চলে গিয়েছে। রাত্র গভীর, গভীর রাত, আবার শীতের রাত, গিয়া দেখে কোনো রিক্সা নাই, মাত্র কয়েকটা রিক্সা। তার গ্রামের এলাকায় কেউ যাইতে চায় না। বলে আমার তাড়াতাড়ি যাওয়া দরকার। এমন সময় এক আল্লাহর বান্দা রিক্সাওয়ালা বলে, আমাদের একজন মুরব্বী আছে, তার কোনো সন্তান নাই, ঘরের মধ্যে তার একজন বিবি নাকি অসুস্থ, তার চিকিৎসা খরচ চালাইতে হয়, এই জন্য লোকটা দিনেও কাজ করে, রাতের বেলাও কাজ করে। ওই যে দেখো চায়ের দোকানটা, ওই দোকানে তারে পাওয়া যাবে। আল্লাহর বান্দা গেলেন, গিয়া দেখেন রুমাল মুখে বেচায় রাখছে, চিনতে পারে না। আল্লাহর বান্দা বলে, বাবা যাইবা নাকি বাবা অমুক এলাকায়? বলে হ্যাঁ যাব। কত টাকা বাড়া? বলে এত টাকা। বলে আমি আরো বাড়ায় দিব। বলে না না, বেশি টাকা লাগবে না বাবা, তাড়াতাড়ি উঠে। এমন সময় রিক্সা চালাইতেছে, আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছেন, ও বাবা কোথায় তুমি যাইবা? বলে আমি আমার মা বাবার কাছে যাইব, আমি মা বাবার সাথে বেয়াদবি করেছি, মা বাবার সাথে খারাপ আচরণ করেছি, আমি আমার মা বাবার কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্য যাচ্ছি। বাবা এর সাথে সাথে রিক্সা থামাইয়া দিছে। ছেলেটা ডাক দিয়া কয়, বাবা কেন রিক্সা থামাইলে? আমার তো খুব তাড়াতাড়ি যাওয়া লাগবে। আল্লাহর বান্দা মুখের মাফলারটা সরাইয়া আল্লাহর বান্দা বলে, বাবা তাকাইয়া দেখ, আমি তো তোর বাবা। এবার সন্তান বাবার পায়ে পড়ে ক্ষমা চাইতেছে, বাবা আমারে তুমি ক্ষমা করে দাও। বলে, বাবা ও বাবা, আমি তোর প্রতি কোনো রাগ না, তোর মা তোর কথা ভাবতে ভাবতে অসুস্থ হইয়া পড়েছে। কয় তাড়াতাড়ি আমার মায়ের কাছে নিয়ে চলে। দরজার সামনে গিয়া যখন মা বলে ডাক দেয়, ভিতর থেকে বলে, ও খোকা আমার। সন্তান বলে, মা গো, তুমি এতদিন পরও তোমার সন্তানের ভুলো নাও বুঝি মা। মায়ের ডাক দিয়া কয়, সন্তান, মায় কোনোদিন সন্তানের ভোলে না রে বাবা। ও আল্লাহর বান্দা, ওরে যুবক, ও কুষ্টিয়ার ভাই, ও কুষ্টিয়ার মুসলমান, ওরে আল্লাহর বান্দা, আজকে থেকে ওয়াদা কর। আল্লাহ বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন বান্দার এক নম্বর কোয়ালিটি আর গুণ হবে, আমার আল্লাহর কথা স্মরণ হইলে দিলটা ভয়ে কেঁপে উঠবে। কারণ জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব বড় কঠিন। তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাইব। আল্লাহকে ভয় কর, আমার মালিকের ভয় দিলে ঢুকায় নাও। এরে যুবক, আজকে থেকে পাক্কা ওয়াদা কর, আর আল্লাহর পথের বাহিরে চলবা না রে বাবা। ওরে আল্লাহর বান্দা, গুনার পথে চলবা না, আল্লাহর ভয় দিলে ঢুকাও, মা বাবারে কষ্ট দিবি না। যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, দুটো হাত আল্লাহকে দেখায় বলেন, আল্লাহ, আয় আল্লাহ, মহব্বতের সাথে ডাক দেন আল্লাহ, আজুর আরো জোরে মহব্বতে ডাক দেন আল্লাহ, আরো মহব্বতে ডাক দেন আল্লাহ, আয় আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আজ থেকে মাওলা পাক্কা ওয়াদা করলাম, গুনাহ করব না। আয় আল্লাহ, বেগুনাহ বানাইয়া ওলি বানাইয়া আমাদের সবাইকে কবরে নিও, আমিন।
আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে কনাম। আমার যুবক ভাইয়েরা, বিশেষ করে।